আজ একটি নিম্যান-পিক রোগের সাথে কাজ করা রোগী সংস্থা একটি পরিবারের কাছ থেকে একটি ফোন কল পেয়েছে।
নিম্যান-পিক ফ্যামিলি অ্যাসোসিয়েশন, আমি কিভাবে সাহায্য করতে পারি?
আমার 5 বছরের ছেলের নিম্যান-পিক রোগ আছে কিনা তা দেখার জন্য আমরা পরীক্ষার ফলাফলের অপেক্ষা করছি। কিন্তু আমি জানতে চাই, এটা কী রোগ?
নিম্যান-পিক বা এনপি রোগগুলি লাইসোসোমাল স্টোরেজ ডিজিজ নামে পরিচিত 70টিরও বেশি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রোগগুলির একটি উপগোষ্ঠী। নিম্যান-পিক নামক তিনটি রোগ আছে, এনপিবিএ, এনপিবিপি এবং এনপিসি। এসব রোগে আমাদের কোষের লাইসোসোম নামক অংশে সমস্যা দেখা দেয়।
লাইসোসোম কি?
লাইসোসোম হল কোষের অঙ্গাণু যা সাধারণত আমাদের কোষের ভিতরে উপস্থিত থাকে। লাইসোসোম বর্জ্য এবং পুনর্ব্যবহার কেন্দ্র হিসেবে কাজ করে। এগুলি এনজাইম ধারণ করে যা বড় কণা হজম করে।
লাইসোসোম সঠিকভাবে কাজ না করলে কি হতে পারে?
লাইসোসোমের ভিতরে বর্জ্য জমা হয়, যার ফলে রোগের লক্ষণ দেখা দেয়। এনপিএ এবং বি এনজাইম অ্যাসিড স্পিঙ্গোমাইলিনাইজের ত্রুটির কারণে ঘটে, যা স্পিঙ্গোমাইলিন নামক একটি চর্বিযুক্ত অণুকে ভেঙে ফেলে। তাই উভয় রোগেই স্পিঙ্গোমাইলিন জমা হয়। এনপিসি, NPC1 এবং NPC2 নামক দুটি প্রোটিনের ত্রুটির কারণে ঘটে। NPC2 কোলেস্টেরলকে আবদ্ধ করে এবং NPC1-এ স্থানান্তর করে, যা ফ্যাটের অণুকে লাইসোসোম ত্যাগ করতে সাহায্য করে। যদি প্রোটিন ত্রুটিপূর্ণ হয় তাহলে ফ্যাটের অণু জমা হয়।
আপনি তিনটি রোগের মধ্যে কিভাবে পার্থক্য করবেন?
এনপিএ এবং বি রোগীদের লিভার ও প্লীহা বড় হয়ে যায়। এনপিএ এবং সি রোগীদের ক্ষেত্রে নিউরোডিজেনারেশন ঘটে। এনপিসি রোগীদের গিলতে, সমন্বয় সাধনে, কথা বলতে এবং কখনো কখনো খিঁচুনিজনিত সমস্যা দেখা দেয়। রোগ নির্ণয় উপসর্গের উপর ভিত্তি করে এবং জেনেটিক পরীক্ষার মাধ্যমে নিশ্চিত করা হয়।
সুতরাং এই রোগগুলো উত্তরাধিকার সূত্রে দেহে সঞ্চারিত হয়। আপনি আরও কিছু বলতে পারবেন?
এনপি রোগগুলি অটোজোম জিনবাহিত রোগ। এর অর্থ হল যে একটি শিশু শুধুমাত্র তখনই প্রভাবিত হবে যদি সে পিতামাতা উভয়ের কাছ থেকেই একটি মিউটেন্ট অনুলিপি উত্তরাধিকার সূত্রে পায়, যা চারজনের মধ্যে একজনের ক্ষেত্রে ঘটে। জিন আমাদের শরীরে প্রোটিন সংশ্লেষের নির্দেশ বহন করে। একটি মিউটেন্ট জিন একটি অকার্যকর প্রোটিনের জন্য কোড করবে।
কোন বয়সে সাধারণত এর লক্ষণ দেখা যায়?
এনপি এর লক্ষণ শৈশবকালে এবং সাধারণত এনপিবি এর লক্ষণ প্রাক কিশোর বয়সে দেখা যায়। এনপিসি এর লক্ষণ সাধারণত শৈশবকালে দেখা যায়, যদিও এটি পরবর্তীকালেও দেহে বিকাশ লাভ করতে পারে।
এর জন্য কি চিকিৎসা উপলব্ধ?
এই সমস্ত রোগের চিকিৎসা লক্ষণ অনুসারে পরিচালিত হয়। খিঁচুনি হলে তা ওষুধ দিয়ে চিকিৎসা করা যেতে পারে। কিছু রোগীর ক্ষেত্রে ফিজিওথেরাপি এবং পুষ্টি সহায়তার দরকার হতে পারে। তিনটি ওষুধ এনপিসিসি চিকিৎসার জন্য অনুমোদিত।
একটি এনজাইম প্রতিস্থাপন থেরাপি সম্প্রতি এনপিবি এর চিকিৎসায় অনুমোদিত হয়েছে এবং এটির ক্লিনিক্যাল ট্রায়াল সম্পন্ন হয়েছে। আপনার কলে আমি সত্যি খুশি হয়েছি। আমাদের সংস্থা আপনাকে যেসব বিষয়াদি অ্যাক্সেস করতে সাহায্য করতে পারে: সঠিক তথ্য এবং ক্লিনিক্যাল বিশেষজ্ঞের পরামর্শ পেতে, সর্বশেষ গবেষণা এবং ক্লিনিক্যাল ট্রায়াল আপডেট পেতে, আমরা যা প্রদান করি মানসিক স্বাস্থ্য এবং সুস্থতার সাথে সম্পর্কিত সহায়তা, অন্যান্য রোগীদের সাথে সংযোগ করার সুযোগ, গবেষণার সাথে যুক্ত উচ্চশিক্ষায় অংশগ্রহণের সুযোগ।
রোগ নির্ণয়ের পর ফলাফল হাতে পেয়ে গেলেই আমি যোগাযোগ করব। আপনার সাথে কথা বলে আমার মন ভালো হয়ে গেছে। ধন্যবাদ।
একটি সংক্ষিপ্ত সমীক্ষায় অংশ নিতে, আপনার প্রতিক্রিয়া জানাতে এবং সহায়তা সংস্থাগুলি অ্যাক্সেস করতে অনুগ্রহ করে লিঙ্কটিতে ক্লিক করুন। এই ভিডিওটি welcome ট্রাস্টের অর্থায়নের মাধ্যমে সম্ভব হয়েছে। একসাথে আমরা পরিবর্তন আনতে পারি।